আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। সম্প্রতি বৃহত্তর ইসরায়েল পরিকল্পনা নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্তব্যকে কেন্দ্র করে বিশ্বজুড়ে নতুন করে কঠোর সমালোচনা শুরু হয়েছে। বৃহত্তর ইসরায়েল পরিকল্পনার নিন্দা জানালো বাংলাদেশ সহ একত্রিশ। আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রায় তিন ঘন্টা বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৈঠক শেষে পুতিনের সঙ্গে বৈঠকে দশে দশ দিলেন ট্রাম্প। আমেরিকায় আলাস্কায় এক শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছিলেন মার্কিন ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দীর্ঘ বৈঠকের পর ইউক্রেন ইস্যুতে যা বলল ট্রাম্প ও পুতিন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ট্রাম্প ক্ষমতায় থাকাকালীন চীন তাইওয়ান আক্রমণ করবে না। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তাকে এই কথা বলেছেন বলে দাবি ট্রাম্পের। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের মেঘভাঙা বৃষ্টির ফলে আকস্মিক বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে দুইশো পঞ্চাশ জন ছাড়িয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত আঠাশ জন। যারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে নির্বাচন বিলম্ব করতে চায় তারা গণতন্ত্রের শক্তি নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বৃহত্তর ইসরায়েল পরিকল্পনার নিন্দা জানালো বাংলাদেশ সহ একত্রিশ দেশ। সম্প্রতি বৃহত্তর ইসরায়েল পরিকল্পনা নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্তব্যকে কেন্দ্র করে বিশ্বজুড়ে নতুন করে কঠোর সমালোচনা শুরু হয়েছে। আন্তর্জাতিক আইন লঙ্ঘন ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ইসরায়েলের এ ধরনের পরিকল্পনাকে হুমকি বলে অভিহিত করে তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ সহ একত্রিশটি আরব ও ইসলামী দেশ। শুক্রবার প্রকাশিত এক যৌথ বিবৃতিতে জর্ডান, মিশর, কাতার, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, বাংলাদেশ, পাকিস্তান, তুরস্ক, ইয়েমেন সহ আরব লীগ, ওআইসি ও জিসিসির মহাসচিবরা একত্রে নেতানিয়াহুর পরিকল্পনার প্রতি তীব্র নিন্দা জানান। তারা সতর্ক করে দিয়ে বলেন, বৃহত্তর ইসরায়েলের পরিকল্পনা আরব জাতীয় নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী যৌথ বিবৃতিতে তারা আরও জানান, এমন মন্তব্য আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক সম্পর্কের ভিত্তির প্রতি একটি গুরুতর অবজ্ঞা এবং আন্তর্জাতিক আইনের একটি স্পষ্ট ও বিপজ্জনক লঙ্ঘনের প্রতিনিধিত্ব করে। এর আগে নেতানিয়াহু মঙ্গলবার নিউজ চ্যানেল I চব্বিশকে বলেন, তিনি বৃহত্তর ইসরায়েলের দৃষ্টিভঙ্গির সঙ্গে দৃঢ়ভাবে সংযুক্ত একটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে আছেন বলেও মন্তব্য করেন তিনি। মুসলিম জোট জোর দিয়ে বলেছে, সদস্য রাষ্ট্রগুলো আন্তর্জাতিক বৈধতা এবং বল প্রয়োগ বা হুমকি নিষিদ্ধ করার বিষয়ে জাতিসংঘের সনদের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকলেও তারা শান্তি রক্ষাকারী সমস্ত নীতি এবং ব্যবস্থা গ্রহণ করবে। পুতিনের সঙ্গে বৈঠকে দশে দশ দিলেন ট্রাম্প। আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রায় তিন ঘন্টা বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৈঠক শেষে মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে সাক্ষাৎকার দেন মার্কিন প্রেসিডেন্ট। পুতিনের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকের মূল্যায়ন করতে বললে ট্রাম্প জবাব দেন দশে দশ। তিনি জানিয়েছেন, ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠায় পথ খুব ভালো অগ্রগতি হয়েছে, তবে এখনও কোনো চুক্তি হয়নি। ফক্স নিউজ উপস্থাপক শন হ্যানিটিকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমি বলতে পারি বৈঠকটি ছিল অত্যন্ত আন্তরিক। জানেন তো, পুতিন শক্তিশালী একজন মানুষ, সব বিষয়ে বেশ কঠিন অবস্থান নেন, তবে ঠিকঠাক ছিল বৈঠক, গুরুত্বপূর্ণ দেশের মধ্যে আন্তরিক আলোচনা। ট্রাম্প আরো বলেন, যখন এ ধরনের দেশগুলো একে অপরের সঙ্গে সুসম্পর্ক রাখে সেটা খুব ইতিবাচক বিষয়। আমি মনে করি আমরা একটা চুক্তির বেশ কাছাকাছি আছি, তবে দেখুন শেষ পর্যন্ত ইউক্রেনকেও রাজি হতে হবে। শুক্রবার বিকেলে আলাস্কায় বসে এই বৈঠকে, যার মূল উদ্দেশ্য ছিল ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানো ও শান্তির পথে অগ্রসর হওয়া। বৈঠকের আগে এয়ারফোর্স ওয়ান থেকে ট্রাম্প জানান, তিনি এই আলোচনায় অংশ নিচ্ছেন অনেক প্রাণ বাঁচানোর জন্য এবং আশা করছেন ভবিষ্যতে যুদ্ধবিরতির একটি সমঝোতা হতে পারে। বৈঠক শেষে তিনি একে আখ্যায়িত করেন অত্যন্ত ফলপ্রসূ হিসেবে। দীর্ঘ বৈঠকের পর ইউক্রেন ইস্যুতে যা বললেন ট্রাম্প ও পুতিন। আমেরিকার আলাস্কায় এক শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছিলেন মার্কিন ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রায় তিন ঘণ্টা ধরে চলে দুই প্রভাবশালী বিশ্ব নেতার এই বৈঠক, কিন্তু কোনো বিষয়ে তারা একমত হতে পারেননি। এমনকি ট্রাম্পের এজেন্ডার মূল বিষয় ইউক্রেন যুদ্ধ শেষ করার বিষয়েও কোনো সমাধান আসেনি। শুক্রবার আলাস্কার অ্যাঙ্কোরেজের জয়েন্ট বেস এলমেনডর্ফ রিচার্ডসনে প্রায় তিন ঘন্টার বৈঠকের পর অস্পষ্টভাবে ইতিবাচক মন্তব্য করেন ট্রাম্প। তিনি বলেন, আমরা অনেক বিষয়ে ঐকমত্য হয়েছি, তবে সামান্য কিছু বাকি আছে। কিন্তু তিনি সেই বিষয়গুলো বিস্তারিতভাবে জানাননি, এমনকি সেগুলো ইউক্রেন সম্পর্কিত কিনা তাও স্পষ্ট করেননি। ট্রাম্প শুধু যোগ করেছেন, আমাদের আলোচনায় কিছু অগ্রগতি হয়েছে, কিন্তু কোনো চুক্তি হয়নি। এর কিছুক্ষণ আগেই নিজের বক্তব্যে রুশ প্রেসিডেন্ট পুতিন ইউক্রেন নিয়ে তার কঠোর অবস্থানের কোনো পরিবর্তনের ইঙ্গিত দেয়নি। তিনি বলেন, এটি আমাদের নিরাপত্তার মৌলিক হুমকির সঙ্গে জড়িত। আমরা নিশ্চিত যে এই সমস্যার একটি স্থায়ী ও দীর্ঘমেয়াদী সমাধানের জন্য আমাদের সংঘাতের প্রাথমিক কারণগুলো দূর করতে হবে। মস্কো দাবি করেছে যে ইউক্রেনকে তাদের বিশাল একটি অংশ রাশিয়ার হাতে তুলে দিতে হবে, এছাড়া ইউক্রেনের সামরিক বাহিনী ভেঙে দিতে হবে। পুতিন অস্পষ্টভাবে তার এবং ট্রাম্পের মধ্যকার চুক্তির কথা উল্লেখ করেন, কিন্তু বিস্তারিত কিছু বলেননি। তিনি বলেন, আমরা আশা করি কিয়েভ এবং ইউরোপীয় রাজধানীগুলো এটি গঠনমূলকভাবে দেখবে। আমি প্রেসিডেন্ট থাকাকালীন চীন তাইওয়ান আক্রমণ করবে না, ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ট্রাম্প ক্ষমতায় থাকাকালীন চীন তাইওয়ান আক্রমণ করবে না। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তাকে এই কথা বলেছেন বলে দাবি ট্রাম্পের। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প এই মন্তব্য করেন। গতকাল শুক্রবার ইউক্রেনে মস্কোর আগ্রাসন নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনার আগে ফক্স নিউজকে তিনি সাক্ষাৎকার দেন। সাক্ষাৎকারে ট্রাম্প এই মন্তব্য করেন, আমি বিশ্বাস করি না যে আমি যতক্ষণ এখানে আছি ততক্ষণ এটি ঘটবে, দেখা যাক। তিনি আরো বলেন, তিনি শি জিনপিং আমাকে বলেছিলেন, তুমি প্রেসিডেন্ট থাকা পর্যন্ত আমি এটা তাইওয়ান আক্রমণ করব না। আমি উত্তরে বলেছিলাম আমি এর প্রশংসা করছি। তবে তিনি এটাও বলেছিলেন, আমি খুব ধৈর্যশীল আর চীনও খুব ধৈর্যশীল। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে গত জুন মাসে শি জিনপিং এর সঙ্গে প্রথম ফোনালাপ হয় ট্রাম্পের। এর আগে এপ্রিলেও ট্রাম্প দাবি করেছিলেন শি তাকে ফোন করেছিলেন, যদিও তিনি কখনো সে ফোনালাপ হয়েছে তা স্পষ্ট করেননি। চীন তাইওয়ানকে নিজের ভূখণ্ড বলে দাবি করে। প্রয়োজনে চীন তাইওয়ানের ওপর বল প্রয়োগ করে পুনরেকত্রীকরণ ঘটানোর অঙ্গীকারও করেছে। তবে তাইওয়ান চীনের এই দাবি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে আসছে। ওয়াশিংটন চীনা দূতাবাস শুক্রবার এক বিবৃতিতে তাইওয়ান ইস্যুকে চীন মার্কিন সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল ইস্যু বলে উল্লেখ করেছে।
পাকিস্তানে ভয়াবহ বন্যায় মৃত্যু দুইশো পঞ্চাশ ছাড়ালো। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে মেঘভাঙা বৃষ্টির ফলে আকস্মিক বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে দুইশো পঞ্চাশ জন ছাড়িয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত আঠাশ জন। শুক্রবার পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় সোয়াত উপত্যকার প্রধান শহর মিঙ্গোরার একটি এলাকায় আকস্মিক বন্যার পানি। শনিবার দেশটির কর্মকর্তাদের বরাতে তথ্য জানিয়েছে জিও নিউজ। প্রতিবেদনের মতে অধিকাংশ মৃত্যুই ঘটেছে উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখাওয়া প্রদেশে। এই অঞ্চলে দুইশো জনের বেশি প্রাণ হারিয়েছেন। আজাদ কাশ্মীরে উনিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, আর গিলগিট বালতিস্তানে বারো জনের মৃত্যু হয়েছে। পরিস্থিতি খুব নাজুক হয় মৃত্যু আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পাকিস্তানের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী প্রাণহানির পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতিও হয়েছে। অন্তত একশো ষোলোটি বাড়ি ভেঙে পড়েছে। এর মধ্যে খাইবার পাখতুনখোয়ায় চৌত্রিশটি আংশিক ও চোদ্দটি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। জিও নিউজ বলেছে, বেশ কিছু ঘরবাড়ি ভেসে গেছে। পাশাপাশি একাধিক এলাকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, মোবাইল ফোনের টাওয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে বন্যা কবলিত এলাকাগুলো বিচ্ছিন্ন হয়ে পড়েছে। যারা নির্বাচন বিলম্ব করতে চায় তারা গণতন্ত্রের শক্তি নয়, সালাউদ্দিন। যারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে নির্বাচন বিলম্ব করতে চায় তারা গণতন্ত্রের শক্তি নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, এবারও বিতর্কিত নির্বাচন হলে দেশ অনিশ্চিত ভবিষ্যতের দিকে অগ্রসর হবে। শনিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে যুবদল আয়োজিত দোয়া মাহফিল ও আলোচনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়া দিক নির্দেশনা দিচ্ছেন। তার নির্দেশনা অনুযায়ী আলাপ আলোচনার মাধ্যমে গণতন্ত্রের পথে হাঁটছে বিএনপি। গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে হলে ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে জাতীয় ঐক্য পরিণত করতে হবে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, যারা নির্বাচন বিলম্বের জন্য বিভিন্ন ধরনের কথা বলছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে দেশের জনগণ।